দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে আলোচনা হবে সন্দ্বীপের ট্রাফিক জ্যাম নিয়ে। ইদানিং সন্দ্বীপে সার্বক্ষণিক জ্যাম লেগেই থাকে। ফেরি হওয়ার পর একটি জ্যামের নগরে পরিণত হয়েছে সন্দ্বীপ। যে রাস্তা, তাতে কোনোভাবেই ঢাকা চট্টগ্রামের গাড়ি চলার মতো অবস্থা নেই। কিন্তু আমি এনাম নাহার থেকে কমপ্লেক্স যেতে আমার সময় লেগেছে প্রায় 27 মিনিট, অথচ আগে এখানে সময় লাগতো 2 থেকে 3 মিনিট। আজ মোটর সাইকেলে এনাম নাহার থেকে কমপ্লেক্সে যেতে যদি 27 মিনিট লাগে, যারা সন্দ্বীপ চিনেন বা জানেন, আজ থেকে 10 মাস আগে যারা এখানে এই রাস্তায় এনাম নাহার থেকে সন্দ্বীপ গিয়েছেন তাদের কাছে বিষয়টি অবশ্য অবিশ্বাস্য মনে হবে, তারা বিশ্বাসই হবে না, কিন্তু আসলে কথাটি সত্য। আজ আমি প্র্যাকটিক্যালি 27 মিনিটে গিয়ে এনাম নাহার থেকে কমপ্লেক্স ভাই ভাই হোটেলের সামনে গিয়ে অবস্থান নিয়েছি। দর্শক, এই যে দেখুন, চারপাশে কিন্তু রাস্তার কাজ হচ্ছে সত্যি, তারপরেও এখনও কিন্তু রাস্তার কাজ শুরু হয়নি। আমরা এখন যেখানে আছি এটি সন্দ্বীপের প্রধান সড়ক, কিন্তু রাস্তার যে অবস্থা, মনে হচ্ছে এটি যেন একটি নদী বা খালের উপর দিয়ে আমরা যাচ্ছি। আমি আপনাদেরকে যেটুকু দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে যে এখানে এখন কিন্তু এখানে কোনো ফেরি এসেছে বা ঢাকা চিটং থেকে গাড়ি এসেছে এমন গাড়ি নেই, কিন্তু তারপরেও এখানে জ্যামই লেগে আছে। জানি না এই কষ্ট থেকে কবে সন্দ্বীপের মানুষ মুক্তি পাবে। দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আপনি হয়তো দেখতে পাবেন, জানতে পারবেন কোথায় কেমন জ্যাম, কোথায় লেগে আছে জ্যাম, কেন হচ্ছে জ্যাম, এই বিষয় নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। সন্দ্বীপে একটি বিষয় যথেষ্ট লক্ষণীয়, সেটি হচ্ছে অন্য অন্য গাড়ির চাইতে কিন্তু অটো রিক্সা যথেষ্ট বেশি, অর্থাৎ ব্যাটারি চালিত যে গাড়িগুলো ওগুলো কিন্তু যথেষ্ট বেশি। তো রাস্তার যে অবস্থা, এই রাস্তায় হয়তো জ্যাম লেগে আছে, কিন্তু মনে হচ্ছে আমরা যে স্বপ্ন দেখি যদি আমাদের রাস্তাটা হয়ে যায় তাহলে মনে হচ্ছে এই কষ্ট থেকে আমরা নিরসন পাবো বা মুক্তি পাবো।
দর্শক, আমরা এইমাত্র এনাম নাহার থেকে আমাদের 3 মিনিটে এসেছি মাত্র খন্তারহাট হাই স্কুলের পাশেই। তাহলে বুঝুন আপনি, এখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন রাস্তাতে। জি, আর সামনে যেটুকু অবস্থা আল্লাহ জানে, আর কোথায় কোনো জ্যাম হয় কি না। মনে হচ্ছে সেনেরহাটেও সার্বক্ষণিক জ্যাম লেগে থাকে, অর্থাৎ সেনেরহাটের দক্ষিণ বা উত্তর পাশ থেকে যেই বিশেষ করে এখন জ্যামের নগরীতে পরিণত হওয়ার কারণ হচ্ছে আমরা যেখানে দেখি চৌরাস্তা বা তিন রাস্তার মাথা, ওই জায়গাগুলোতে বেশি জ্যাম। দর্শক, আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। কোথায় কিভাবে কেন জ্যাম লেগে আছে, রাস্তার কি পরিণতি, সেটি দেখতে চান তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন 4 মিনিটে আমরা এখনও কিন্তু আমরা যেখানে আছি এখানে কৌশিক বা তানভীর ওদের খামার বাড়ি, ওখানে এসেছি। 4 মিনিটে কিন্তু এনাম নাহার থেকে আমাদের পক্ষে এখনও কিন্তু ইসলাম সাহেবের প্রজেক্ট বাড়ি বা খামার বাড়িতে আসা সম্ভব হয়নি। দেখুন, আমাদের গাড়ি কিন্তু যথেষ্ট স্পিড আছে বলা যায়, তারপরেও আমরা যেখানে জ্যামে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে ছিলাম বলেই হয়তো এতটুকু সময় আমাদের লেগেছে। দেখি আপনারাও আমাদের সাথে থাকুন। এনাম নাহার থেকে সেনেরহাট যেতে কতক্ষণ সময় লাগে, থাকুন আমাদের সাথে। আমরা কিন্তু এনাম নাহার থেকে যে ইসলাম সাহেবের খামার বাড়ি পর্যন্ত এসেছি, এখানে আমাদের সময় লেগেছে 5 মিনিট। যেখানে আগে অনেক সময় আমরা দেখেছি গুপ্তছড়া থেকে আমি মোটর সাইকেলে ড্রাইভ করে গুপ্তছড়াতে আমি ওদিকে ক্যাঞ্জাতলিতে গিয়েছি 5 মিনিট থেকে 5 মিনিটে। আপনারা হয়তো আমার ভিডিওতে এখন লক্ষ্য হচ্ছে কিনা জানি না, আমার হুন্ডার স্পিড কিন্তু কম না, 40 থেকে 50 গতিতে মোটর সাইকেল চালাচ্ছি আমি। এর ভিতরে এই সময়টুকু নিচ্ছে। জি দর্শক, আমরা এখন ইসলাম সাহেবের যেই পার্ক ভ্যাবিও ওটা অতিক্রম করলাম। আনন্দ পাশরা রাস্তার মাথায়, অর্থাৎ যেটা সন্দ্বীপ মেডিকেল, তার পাশাপাশি যাচ্ছি সামনে সেনেরহাট, সেনেরহাটে যাব। সেনেরহাট সার্বক্ষণিক লম্বা জ্যাম লেগে থাকে। দেখি আজকে সেনেরহাটের কী অবস্থা, আপনারাও আমাদের সাথে থাকুন, আপনারাও দেখুন সেনেরহাটের অবস্থা জানতে। এখন প্রায় সময় জ্যাম থাকে, কারণ এখন অনেকগুলো চিটংয়ের গাড়ি কিন্তু সন্দ্বীপ ঢোকেই, বা এই জন্যই এই অবস্থা।
দর্শক, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি প্রকৃতি প্রেমী হন বা আপনি যদি সন্দ্বীপিয়ান হন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। এটি কোনো বাণিজ্যিক চ্যানেল নয়, এখানে জাস্ট সন্দ্বীপটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, সন্দ্বীপের কোথায় কি, সন্দ্বীপের কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই নিয়ে আমার চ্যানেল। এই যে আমরা সেনের হাটে প্রবেশ করলাম, এই যে জ্যামের মধ্যেই আছি। দেখুন, ওই যে জ্যামের মধ্যমণি কিন্তু অটোরিকশা। হ্যাঁ, সন্দ্বীপে জ্যামের মধ্যমণি কিন্তু অটোরিকশা, যে রাস্তার জন্য ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, এখনও সেই প্রতিটি দোকানপাট ভেঙে চুরমাচুর হয়ে আছে। ভাঙ্গা দোকানগুলো রাস্তার দিকে তাকিয়ে আছে বলা যায়। ভাঙ্গা দোকানগুলো হয়তো আকুতি করে জানতে চাচ্ছে কখন তারা আবার পূর্বের রূপ যৌবন ফিরে পাবে। দর্শক, এই যে সেনের হাটে চেষ্টা হচ্ছে, আমরা কিন্তু চেষ্টা হচ্ছে যেতে, কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয়, অনেকে হয়তো ভাববেন, অনেকে হয়তো দেখতেছেন যে আমাদেরকে অনেকগুলো মোটর সাইকেল ওভারটেক করে। না, আমরা ওভারটেক করতেছি না, এই জন্যই আমরা যাচ্ছি ধীরে সুস্থে। কারো হয়তো যথেষ্ট তাড়া থাকতে পারে, আমরা ওভাবে কিন্তু আমি এটা আমার একটা অভ্যাস, কিন্তু আমি মোটর সাইকেলে উঠলেই কিন্তু তাড়াহুড়া থাকে না, আস্তে আস্তে যাচ্ছি, সেটাই আমার জন্য নিরাপদ মনে হয়। কারণ আমি সবসময় মনে করি সময়ের চাইতে জীবনের দামটা অনেক বেশি আমার কাছে, এবং প্রত্যেকের কাছে এটাই হওয়া উচিত। আপনি 5 মিনিট আগে যাবেন, কিন্তু এমনও তো হতে পারে এই 5 মিনিটের জন্য আপনার জীবনটাই ক্ষয়ে যেতে পারে। সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, বিশেষ করে রাস্তাঘাটে যানবাহনে উঠে কখনো তাড়াহুড়া করবেন না। যেখানে 10 মিনিট আগে যাবেন, 10 মিনিট পরে গেলে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। দর্শক জি, আমরা এখন সেনের হাটে আছি। জ্যাম আছে, নাই একদম তা না, আছে, তবে তুলনামূলকভাবে কম। জি দর্শক, এই যে সেনের হাটে অনেকখানি এখনও পূর্ব মাথায় আছি, আসতে যাচ্ছি, দেখি কি হয়, সাথে থাকুন।
কতক্ষণ লাগবে স্বচক্ষে যদি দেখতে চান তাহলে আমার ভিডিওর সাথে থাকুন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। আসলে একটি বিষয় খুব বেশি লক্ষণীয়, মানুষ কেউ কারো উপকার করতে রাজি না। আপনি যদি একটি টিপে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু হয়তোবা আপনার এই একটি সাবস্ক্রাইব আমার জন্য বিশাল কিছু। আমি স্টেপ বাই স্টেপ হয়তো আরও বেশি দর্শকের কাছে আমার ভিডিওটি যাবে। একটি লাইক বা একটি কমেন্ট করলে আপনার কি মহাভারত অশুদ্ধ হবে? জি, দাঁড়িয়ে আছি, তবে মোটরসাইকেলে থাকাতে হয়তো বেশি আজকের দিনে কিন্তু তাপমাত্রা অনেক বেশি। কিছু সময় বৃষ্টি হচ্ছে, আবার ওদিকে কিন্তু ঘামাচ্ছে। এখনকার সিজন এত বেশি চেঞ্জ হয়ে যাচ্ছে বা চেঞ্জ হয়ে গেছে সেটি অনেকেই জানেন। বৃষ্টির দিনেও কিন্তু আমাদেরকে যথেষ্ট গরমে কিন্তু আমাদেরকে ভাপাচ্ছে। কিন্তু আগে ছিল এমন যে আমরা অনেক সময় দেখতাম বৃষ্টির দিনে আমাদের মারা কিন্তু শীতের জামা নামিয়ে দিত। বৃষ্টির যে ঠান্ডা, বৃষ্টির যে একটা আবহাওয়া ছিল, গায়ে যে বৃষ্টি পড়লে ঠান্ডা লাগতো, এখন কিন্তু সেটা নেই। সেটা ঋতু চেঞ্জ হচ্ছে, সেটা আমি আর আপনার হাতে নেই। হ্যাঁ, দাঁড়িয়ে আছি ওই যে সে রাস্তার রাজা অটো সামনে নিয়ে। জি দর্শক, আমরা এখন সেনেরহাটের মধ্যভাগে। 11 মিনিট সময় নিয়ে নিয়েছে কিন্তু এনাম নাহার থেকে সেনেরহাট আসতে। দেখা যাক আমার যে গন্তব্য কমপ্লেক্স বাই বাই হোটেলের সামনে, সেখানে যেতে আমার সময় কতটুকু লাগে দেখি, কখন গিয়ে আমার গন্তব্যে পৌঁছবো। আপনারাও আমার সাথে থাকুন, কতটুকু সময় লাগে আপনারাও দেখুন। যারা সন্দ্বীপিয়ান তারা কি কখনো আজ থেকে 10 মাস আগে ইসলামী ব্যাংকের সামনে আছি আমরা এখন, আজ থেকে 10 মাস আগে চিন্তা করেছেন যে আপনার স্বপ্নের দ্বীপ সন্দ্বীপ একদিন এমন এক জ্যামের নগরীতে পরিণত হবে? যাক, জ্যাম হচ্ছে, হয়তো সমস্যা যেটা হয় সমস্যার সমাধানও হয়। দেখা যাক আমাদের সমস্যার সমাধান কখন হয়। আমরা সন্দ্বীপের প্রত্যেকটি মানুষ সমাধান আশায় আছি, নিরাপদ যাতায়াতের আশায় আছি। হয়তোবা খুব সহজে, খুব সহসায় আমরা নিরাপদ যাতায়াত পাব। দর্শক, এই যে দেখুন, আমি এখন ইউসিবি ব্যাংকের সামনে।
জি, যাচ্ছি, রাস্তা নয়, মনে হচ্ছে কোনো সাগর দিয়ে মোটরসাইকেল যাচ্ছে। রাস্তার কাজ হবে, সেটা কখন হবে একমাত্র উপরওয়ালা আর যারা করতেছে বা করবে তারাই জানে। আমজনতা কিন্তু সেটি জানে না এবং আমজনতার মাঝে কিন্তু জানার খুব ইচ্ছে, কখন আমরা একটি আধুনিক শহর পাব, কখন সন্দ্বীপ হয়তোবা সিঙ্গাপুরে রূপান্তরিত হবে। সেই স্বপ্ন কিন্তু সন্দ্বীপের মানুষ দেখে, সেই স্বপ্ন কিন্তু আমরা দেখি। আমি আরেকটি বিষয় কিন্তু সন্দ্বীপের বাইরে যেসব মানুষ আছে তাদের উদ্দেশ্যে আরেকটি বিষয় জানাচ্ছি। সন্দ্বীপ কিন্তু ভ্রমণের জন্য খুব নিরাপদ। আপনারা কিন্তু ইদানিং সন্দ্বীপ কিন্তু যথেষ্ট পরিমাণ ভ্রমণপ্রেমীদেরকে আকৃষ্ট করে। আপনারা আসুন, এই যে হয়তো বা আগামীতে আমাদের সন্দ্বীপ, এই যে দেখুন এখন যে জীর্ণ শীর্ণ রাস্তাঘাট দেখা যাচ্ছে, এগুলো হয়তো থাকবে না। খুব সহসাই আমরা হয়তো এইসব থেকে মুক্তি পাব। দর্শক, আমরা কিন্তু আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। দেখা যাক আর কতটুকু সময় লাগবে বা কি হয়। জি, এখন কিছুটা জ্যাম মুক্ত। এখন কিন্তু আমার সামনে কিন্তু একটি সিএনজির পিছনে যাচ্ছি আস্তে আস্তে। এখানে ওভারটেক করার মতো রাস্তা অত বেশি না। আপনি যে খুব বেশি তাড়াহুড়া করবেন, ওভারটেক করবেন, আসলে ব্যাপারটা এমন না কিন্তু। হ্যাঁ দর্শক, আমরা মোটামুটি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছি, আদালত ভবনের কাছাকাছি চলে এসেছি। আমরা যাব সন্দ্বীপ টাওয়ার, দেখা যাক। হ্যাঁ, পৌঁছে গেছি সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। দেখুন মাছ কিন্তু মস্ত বড় মাছ দেখা যাচ্ছে পাশে, ইলিশ। অনেক সময় কিন্তু সন্দ্বীপে অনেক ইলিশ পাওয়া যায় এখানে আদালত ভবনের সামনে। ধন্যবাদ সবাইকে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
আজ আর বেশি কথা বাড়াবো না। আজকে এখানে এই যে দেখুন সন্দ্বীপ টাওয়ার, অগ্রণী ব্যাংক। আজ আর বেশি কথা না, আজ তাহলে এতটুকু। প্রত্যেকের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে সন্দ্বীপের অন্য কোনো দর্শনীয় স্থানে বা সন্দ্বীপের কোনো অসঙ্গতি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।